বাংলাদেশে মৃত্যু, চার দিন পরে এখনো দেহ ফিরল না, চিন্তায় কাকদ্বীপের মৎস্যজীবী পরিবার।
তারা খাইছে তখন বলে না, আমার সুস্থ বাবা কেন চলি গেল বাবা, তোমরা বলো না। বাবা চারি মাস থাকি মৃত্যুর পথে কেমন করি।
চার দিন আগে বাড়িতে এসেছে ছেলের মৃত্যু খবর, কিন্তু মরদেহ এখনো বাড়িতে পৌঁছায়নি। বাংলাদেশে আটকের পর মৃত্যু হওয়া কাকদ্বীপের মৎস্যজীবী বাবলু দাসের দেহ প্রত্যাবর্তন না হওয়ায় গভীর উদ্বেগে দিন কাটাচ্ছেন তার পরিবারের সদস্যরা। প্রায় চার মাস আগে এপি মঙ্গলচণ্ডী নামে একটি মৎস্যজীবী ট্রলার কাকদ্বীপ থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে বেরিয়েছিল। অভিযোগ, সেই ট্রলার আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করে বাংলাদেশে ঢুকে পড়ে। এরপরই বাংলাদেশের উপকূল রক্ষী বাহিনী ট্রলারটি আটক করে। সেই সময় থেকেই আটক ছিল বাবলু দাস। পরিবারের মানুষজন তার সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করতে পারেননি। বাবলু জন্মগতভাবে মূক ও বধির হওয়ায় পরিবারের দুশ্চিন্তা আরো বাড়ছিল।
একদম সব ঠিক আছে। হ্যাঁ সাহেব, আপনি? হ্যাঁ, বাবুলের স্ত্রী। হ্যাঁ, এমনি কথা বলুন, আপনি কথা বলুন, শুনতে পাবেন উনি। হ্যালো বলুন,
হ্যালো বলছো, হ্যালো বলছো,
একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
জোরে কথা বল। এই মানুষ কি করে?
আমার স্বামীর হার্ট অ্যাটাক এমনি হয়নি,
হয়নি, হয়নি, ওরা ফিরি মারিয়ে দিছে।
ওই মাঝি মালিক মেরেছে, আমি ওকে ছাড়বো না।
পরে একজন একজন মারলে সারা পাই যাবো। এই কিছু করছে।
নাহলে এতবার ছাড়ার কথা বলে কেন চাচ্ছিল? এখন আমি ওদেরকে কথা বলে কি করবো?
যা বলা বলুন।
ওদেরকে কথা বললে তো আর আমার স্বামী আসবে না।
এরই মধ্যে হঠাৎই গত সপ্তাহে বাংলাদেশের দূতাবাসের তরফে বাবলুর মৃত্যু সংবাদ জানানো হয়। পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়ার আশ্বাস দিলেও চার দিন পেরিয়ে গেছে, এখনো মরদেহ দেশে ফিরিয়ে আনা যায়নি। কবে দেহ আসবে, কিভাবে আনা হবে, কোনো সুস্পষ্ট তথ্য নেই পরিবারের কাছে। ফলে বাবলুর মা সহ পরিবারের সদস্যরা ছেলের মরদেহ দাবিতে প্রশাসনের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছেন।
মৎস্যজীবী সংগঠন কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে দ্রুত দেহ ফেরানোর আবেদন জানিয়েছে। আজ সকালেই বাংলাদেশ থেকে মৃত মৎস্যজীবীর পরিবারকে ফোন করে জানানো হয়েছে যে দেহ পাঠানো হবে, তবে এখনো দেহ বাংলাদেশে রয়েছে। প্রশ্ন থেকেই গেল, কবে ফিরবে বাবলু দাসের মরদেহ? কাকদ্বীপ থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.
একটা ইস্যু রয়েছে, আজ বললেই আজ বডি চলে আসবে না, দুটো দেশের মধ্যে কথাবার্তা চলছে এবং আমাদের এখান থেকেও সিএম এর কাছে প্রপার চ্যানেল দিয়ে চিঠি গেছে এমএলএর পক্ষ থেকে। আমরা সবাই মিলে চেষ্টা করছি, ওখানেও বাংলাদেশে আমাদের যে হাই কমিশনার আছে উনিও চেষ্টা করছেন, আমাদেরকে নিজে থেকে এখানে কথা বলে বলেছেন যে আমরা বডি পাঠাবার আপ্রাণ চেষ্টা করছি। তো এটা আন্তর্জাতিক বিষয়, একটু সময় লাগে।
আমরা তো সবার কাছে গিয়ে সাহায্য চাইছি, সবাইকে বলা হচ্ছে, সবাই তো বলছে বডিটা আনা হবে, তার মধ্যে কেউ ঠিকঠাকভাবে বলতে পারছে না, ডেট দিতে পারছে না ঠিক করে যে কবে আনাবে না হবে। সবাই তো সব রকম চেষ্টা করছে বলতেছে আমাদের, আমরা তো ওটাই শুনতে পাচ্ছি। এবার কে কী করছে না করছে তা তো আমরা বুঝতে পারছি না বা জানতে পারছি না। আমরা তো আমরা হেঁটে হেঁটে দেখছি যে সবার মতো সবাই নাকি কাজ নাকি চালিয়ে যাচ্ছে, ওটা আমার আমাদের কানে শোনা এগুলো। তো সবার কাছে চেষ্টা অনুরোধ তো আমরা এটাই করছি যে আমার দাদার যা তো হয়ে গেছে হয়ে গেছে, এখন তো কিছু করা যাবে না। আমার অন্তত আমার দাদার বডিটা, আমাদের যে বডিটা পেয়ে ওই সৎকার যতটুকু করতে পারে আমরা বাঙালি সমস্ত হবে যে যেই চেষ্টাটা আমাদের নিয়ম যেটা হয় আমাদের, যে মানুষ কিছু গত হলে তারপর যে যেই নিয়মগুলো হয় যে ওইগুলো আমরা করতে চাই। আমার দাদার বডিটা একটু আমরা দিলে আমরা ওই সৎকারগুলো সমস্ত পূর্ণ সম্পূর্ণ করতে চাই।
এই যে দাদার চার মাস আগে বন্দি হয়েছে, কোনো কথা হয়েছিল দাদার সঙ্গে?
দাদার সঙ্গে চেষ্টা তো হয়েছিলো, কিন্তু কেউ তো তেমন কোনো সুযোগ করে দেয়নি। চেষ্টা তো আমরা করেছিলাম যে অন্তত আমরা দাদার সঙ্গে আমরা কথা বলে একটু চেষ্টা করে দেখি, অন্তত আমাদের দেখলে আমার দাদা একটু শান্তি বোধ করবে, অন্তত এই জিনিসটা হতো না হয়তো। আমাদের যদি অন্তত চোখে দেখতে পেতো আমার দাদাটা যে হ্যাঁ আমাদের পরিবারের লোক একটু আমাদের চোখের সামনে, আমার চোখের সামনে দেখতে পেয়েছি আমি, যতদূর শুনতে পেয়েছি নাকি আমার দাদা নাকি দাদা নাকি ওখানে নাকি একলা একান্তর একটা কোণে পড়ে থাকতো নাকি, ঠিক করে খাওয়া দাওয়া করতো না। ওটা আমরা যতদূর শুনতে পেয়েছি আমরা এইটুকু পেয়েছি শুনতে, আমাদের এইটুকুনি বলা হয়েছে। ওই টেনশান ডিপ্রেশন ঢুকে ঢুকে দাদার নাকি এমন পরিণত হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে।
এই হার্ট অ্যাটাকে মৃত্যু।
এবার তো আমাদের তো
আপনারা কি চাইছেন যে
আমরা চাইছি এখন বর্তমানে যা তো হওয়ার হয়ে গেছে, এবার ঠিক করে তদন্ত তো হবে, কী হয়েছে না হয়েছে সব তো জানা হবে।
তো আপনারা কি মনে করছেন যে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে?
আজ পর্যন্ত কোনোদিন তো বলেনি। আমার দাদার মেডিসিন আমি বা আমার আমার দাদা আনে, আমার আমার ঘরে দুটো ভাই, আমি আমার মেজদা, আমার দাদা একটা বড়দা যেটা গত হলো। কোনোদিন তো কোনো দিন একটা শরীরের চেক আপ বল, শরীরের সমস্যা বলতে কোনো দিন হার্টের কোনো দিন বা বুকে ব্যথার কোনো দিন আর কোনো একটা ওষুধ পর্যন্ত চাইনি আমাদের কাছ থেকে। সামান্য একটা অ্যালার্জি বা টাইফয়েড বা আর জ্বরের জ্বরের যে কোনো একটা ওষুধ চাইতো বা সর্দির, ওর সামান্য কিছু ছিল কি অ্যালার্জি, এইটুকুনি ছিল, এর বেশি কিছু ছিল না। এবার হার্টের কোনো সমস্যা বলতে কিছু
তো আপনারা কি মনে করছেন যে যে হৃদরোগের মৃত্যু নয়?
তা তো বলতে আমরা ওখানে কী ঘটছে না ঘটছে, কিন্তু এটুকু বলতে পারি ওর তো কোনো হার্টের কোনো সমস্যা ছিল না। এবার হার্টের সমস্যা ছিল না যখন, ও মানুষটা হার্টের সমস্যা কী করে মরতে হবে? আমার তো সন্দেহ তো এখানে হচ্ছে কিছু না কিছু হয়েছে অন্তত, বা তা তো আমরা জানতে চাইবো যে কী হয়েছে না হয়েছে। তো আমাদের এখন বর্তমান রিকোয়েস্ট এটাই যে আমার দাদা যা তো ঘটা ঘটে গেছে, আমার দাদা অন্তত সতর্ক করার জন্য যে শরীরটা দরকার ওই বডিটা যেন আমরা পেয়ে যাই, পাওয়ার পর যেন সমস্ত আমরা কাজকর্মগুলো যেন আমরা শুদ্ধভাবে ভালোভাবে করতে পারি আমরা।
আপনার নাম?
আমার নাম রতন দাস।